আর আমরা মজলুমের হত্যার বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি। সুতরাং দুইটাকে কোনোদিন এক করবা না, আমাদেরকে কোনোভাবেই তোমরা দুর্বল মনে করবা না। প্রিয় ভাইয়েরা, ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে আজকে পনেরোতম দিন, তার শাহাদাতের দশম দিন। এখন পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে এমন কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় নাই যার বদৌলতে আমরা এই সরকারকে বিশ্বাস করতে পারি। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিলেন না। আপনাকে কারা এই বিচারের কাছে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই। কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন। এই সরকার, আপনি বলেন, যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার, তখন আপনি বলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না? চোদ্দশো শহীদ, তার রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারো নাই, তোমার শরম লাগে না? প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি নোবেল পেয়েছেন, আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, আপনি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি মনে করেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, তখন এই জনগণ বাংলাদেশের পাহারা দিয়েছে। এখন আপনার কেন এত আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দিতে হবে? আমরা আপনাকে বলে দেই, আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে, আমরা আপনাকে পাহারা দেব। স্বরাষ্ট্র উপদেষ্টা হাসি ছাড়া তো মুখে কোনো কথা।